তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো and সুস্থ আছো। তো আল্লাহর রহমতে আমি তো অনেক অনেক ভালো আছি and সুস্থ আছি। তো আজকের ভিডিও তোমাদেরকে দেখাবো বাংলাদেশ বেস্ট বাস সিমুলেটর তিনটি গেম, যেই গেমগুলো অফলাইন এবং কি অনলাইন। তোমরা চাইলে অফলাইনও খেলতে পারো, অনলাইনে খেলতে পারো। আরও একটি গেম দেখাবো যেটা আর কি যেখানে তোমরা কল করে বিভিন্ন ধরনের গাড়ি আনতে পারবা। গেমটির নাম হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ানের ভিতরে হবে। তো তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো চলো তোমাদেরকে ভিডিওটি দেখাই দেই। তো স্ক্রিনে যেইগুলো ভিডিওগুলো দেখতেছো স্ক্রিনে গেমের, তো এই এই তিনটি গেমে তোমাদের জন্য নিয়ে আসতেছি। তোমরা অনেকেই চাও, অনেকেই চাও যে আমরা কিছু একটা ভালো গেম দেখি, তো কিন্তু পাও না। তো সেটা বড় কথা নয়। তো তোমরা যদি আজকে আমাদের ভিডিওটি দেখে থাকো তাহলে তুমি নিশ্চিত গেম আনইনস্টল করতে পারবা, সুন্দর সুন্দর খেলতে পারবা। তো বেশি কথা বাদ না দেই যে চলো আমরা আজকের ভিডিও শুরু করে দিই। তো সবারই প্রথম আপনাদেরকে দেখাবো বাস, বাস গেম। তো বাস গেম আমি এগুলোর নাম কোথায় লিখে দিব, কোন জায়গায় দিব তোমাদেরকে বলে দিব। তার কারণ তোমাদেরকে যদি আমি এখানে বলি তোমরা কি করো, ভিডিওটি না দেখে গিয়ে ডাউনলোড করো। এর জন্য তোমাদেরকে আমি এলা বলেই দিব, লাস্টে বা লাস্টেই বলে দিব এবং নাইলেও মাঝখানেও বলতে পারি। তো বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটি শুরু করে ফেলি। শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল বাটন ওপেন করে দিয়ে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যাও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। তো গাইজ চলে এলাম আমরা একটি বাস গেমে। বাস গেম চলে এলাম। এখানে আপলোড নিচ্ছে। আপলোড নেওয়ার পর এখানে তোমাদের থেকে কিছু পারমিশন চাবে, পারমিশনগুলো দিয়ে নিবা, কেননা তোমাদের পারমিশন দেওয়া প্রয়োজন। এবং কি পারমিশন দেওয়ার পর এখানে অ্যালাউ করে নিবা। তো এই গেমটি কিন্তু আমাদের ফার্স্ট টপিকে দেখা হচ্ছে। তুমি নাম টাম যা কিছু আছে সবগুলো সিলেক্ট করে নিয়ে এটাকে ওপেন করতে পারবা এবং কি তুমি মেল ফিমেল না মেল সেটাও এখানে করতে পারবা। গেমটি ভারত সার্ভারে, তুমি চাইলে এই গেমটি খেলতে পারো, কিন্তু এটা অফলাইন, অফলাইন মোডেও আছে, অনলাইন মোডেও আছে। এখানে দেখতে পাচ্ছ অসাধারণ একটি লোগো, ব্যাকগ্রাউন্ড লোগোটা অসাধারণ। যেমন ব্যাকগ্রাউন্ডের লোগোতে অনেক কিছুই তোমরা এখানে পাবা। এছাড়াও এই গেমের ডিভাইস অ্যান্ড অন্য অন্য অ্যামেজিং অসাধারণ। তো গেমটি আপনারা কয় জিবি ফোনে খেলতে পারবেন ডাউনলোড দিয়ে সেটাও বলে দেয়। এটা এক থেকে যত এক থেকে যত বেশি র্যামের ফোন আছে সব ডিভাইসে সাপোর্ট করবে, কেননা এই গেমগুলো আনে তোমরা তোমরা এই গেমে পাচ্ছ অসংখ্য ফিল্ম। তো যেই ফিল্মগুলো তোমরা কখনো কল্পনাই করতে পারবা না। তো এগুলো ডাউনলোড দিতে হলে কি করতে হবে তোমাদেরকে বলেইছিলাম। তো তারপরে তোমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে হবে, ওখানে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের। তো এখানে প্লে বাটনে ক্লিক করবা, ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ একটা ইন্টারফেস চলে এসেছে বাস চ্যানেল। তো ইন্টারফেসটা পূরণ হতে তোমাদেরকে আবার বাস সিমুলেটরটি স্টার্ট করতে বলবে। তো এখানে তুমি চাইলে বিভিন্ন ধরনের বাস নিয়ে খেলতে পারো, যেগুলো আনলক করতে হবে কয়েন দিয়ে। তো আমার তো চলো আমরা একটা ম্যাপ খেলে দেখাই তোমাদেরকে। সাপোজ আমি এই ম্যাপটি খেলতেছি, তো এই ম্যাপে ক্লিক করলাম, করার পরে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখো, লোডিং নেওয়ার পরে এখানে বলতেছে তুমি দিনে খেলবা না রাতে খেলবা, আর না বৃষ্টিতে খেলবা নাকি একটু বরফে খেলবা। তো আমি কোনো প্রকার বরফ টরফে খেলার কোনো ইচ্ছা নাই, আমি দিনেই খেলবো। এর জন্য আমাদেরকে পার্ট ওয়ানটি ক্রিয়েট করতে বলতেছে। তো পার্ট ওয়ান ক্রিয়েট করে নিব। ভিডিওটি হয়তো বড় হতে পারে, কোনো আও করো না। এখানে দেখতে পাচ্ছ অসাধারণ ফিলিংস তো এই গেমটির ভিতরে আছে, যেমন তোমরা কল্পনাই করতে পারবা না। এবং কি সাইডের অসাধারণ লোগোগুলোও দেখতে পারছো। এই গেমটি যদি কি ডাটা সার্ভার দিয়ে খেলো আর ঢুকতে যারা প্রথম আনইনস্টল করবা তাদের একটু ঢুকতে একটু প্রবলেম হবে, সমস্যা নেই, সেই প্রবলেমটা তোমরা সলভ করে নিবা। এটা একটা পার্ক, আমরা একটা পার্কে নিয়ে এসতেছি। তো যেমনই আমাদের বাংলাদেশ সার্ভারে অনেক পার্ক আছে বাংলাদেশে, তেমন এখানে একটা পার্ক দেওয়া হয়েছে, যেই পার্কে অনেক কিছুই আছে। এছাড়াও আমাদেরকে ইয়েস করে দিতে হবে এবং কি যখনই হচ্ছে স্টার্ট বাটনে ক্লিক করবা, করে তুমি এই গেমটি খেলতে পারবা। তোমরা বাস বিষয় জানো আমার ফুল ধারণা, কেননা বাস বিষয় এমন কেউ নেই যে জানে না। বাস সিমুলেটর বিষয় সবাই জানে আমার জানা সত্ত্বে। এবং কি এই বাস গেমটার একটু শব্দগুলো শুনে নাও, তোমাদেরকে একটু শব্দটা শোনাই। ব্যাকগ্রাউন্ড ভয়েসটা কিন্তু অসাধারণ, তোমরা একটু শুনে নাও, তারপরে বুঝতে পারবা। তো যাই হোক, কথা সেটা নয়, কথা আমাদের মিশন দিবে, মিশনগুলো পূরণ করব কিভাবে এটাও কিন্তু তোমরা জানতে চাও। তো তোমরা এখান থেকে যখন দেখতে পাচ্ছ চার মিনিটের একটা মিশন দিয়েছে তোমাদেরকে, তো তোমরা এখানে সুন্দরভাবে এটাকে ব্রেক করে নিবা, কেননা তোমাদের এখান থেকে যাত্রী তুলতে হবে, যাত্রী ক্লিয়ার হবে। তুমি এখান থেকে যখন তুমি ব্রেক করবা তখন আনস্টলভাবে দরজাটি খুলে যাবে। ভিডিওটি হয়তো বড় হতে পারে, সেটা নিয়ে তোমাদের কোনো টেনশন করবা না, যত বড় হবে তত তুমি ভালোভাবে বুঝতে পারবা। তো চলো আজকে আমরা আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করে ফেলবো এই মিশনটি পূরণ করে। এখানে অনেক রকমের মিশন পাচ্ছ, তো এখানে তোমার মন যেটা মিশন চায় তুমি সেটাই পূরণ করতে পারবা, কেননা এখানে অসাধারণ রকমের ডিভাইস দেওয়া আছে। এই গেমটি আমার পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট জানিয়ে দিবা আমাকে, আর কমেন্টে জানাইতে কিন্তু ভুলবা না। তো চলো আমরা গেমটি তুলে দিয়ে নেক্সট গেমে ফোকাস করি। তো ফাইনালি আমরা নেক্সট গেমে ফোকাস করেছি। নেক্সট গেমে দেখতে পাবো বাংলাদেশের ফিল ফিল যেটা হচ্ছে বাংলাদেশ সিমুলেটর। এটা কিন্তু অফলাইন খেলতে পারবা, অনলাইন খেলতে পারবা। কিন্তু তোমরা অনেকে আছো এই বাংলাদেশ সিমুলেটর অনলাইনটি খেলো, যাদের এমবি থাকে না বা সে নেটওয়ার্ক টানে না, তারা তাদের জন্য এই গেমটি পারফেক্ট। আমি যে গেমটি নিয়ে এসেছি। আরও একটি বাংলাদেশ বাস সিমুলেটর আছে, যেটা অনেকেই তোমাদেরকে বলেছে যে আমাদের লিঙ্কে গিয়ে ডাউনলোড করতে হবে। কোনো প্রকারের লিঙ্কে না, তোমরা কোথায় গেলে ডাউনলোড করতে পারো আমি ফুল বলে দিব, কেননা তাদের এগুলো স্ক্রিপ্ট থাকে, যে স্ক্রিপ্টগুলো তোমাদেরকে সারাইতে সারাটা দিন লেগে যায়, অনেক খারাপ লাগে, বোর লাগে। তো এই গেমটি ডাউনলোড তো দিতেও পারবা। তো চলো আমি এই গেমটি খেলে দেখাই। তো এখানে স্টার্ট বারে ক্লিক করে তুমি এইটা ক্রিয়েট করে নিবা, নেওয়ার পরে এখানে দিন দিবা না রাত দিবা সেটা তোমার বিষয়। তো এই দেওয়ার পরে স্টার্টে ক্লিক করবা, স্টার্টে ক্লিক করার পর লগ আউট নিচ্ছে, মানে নিচ্ছে। ফাইনালি কিন্তু আমাদের নিয়ে নিয়েছে। দেখো বাংলাদেশের কিছুটা ফিলিংস আছে, না থাকা না। তো বাংলাদেশের যেমন বাস সিমুলেটর তেমন এখানে ফিলিংস সব রকমের পাচ্ছ। এছাড়াও আমরা কোন বাস স্ট্যান্ডে আছি সেটাও কিন্তু দেখতে পাবো। তো চলো আমরা দেখো বাংলাদেশের মানে যে বাস সিমুলেটর ছিল একদম সেম টু সেম, একদম সেম, মানে সেম পৌঁছেছে। এবং কি আমরা আছি হচ্ছে ঢাকা বাস স্ট্যান্ড, ঢাকা টার্মিনালে আছি। তো আমরা ঢাকা টার্মিনাল থেকে এখান থেকে তোমরা টিপ মারতে পারবা, এবং কি তোমরা চাইলে এবং কি তোমরা চাইলে অন্য কিছু করতে পারো। এখানে এটা অফলাইন, অফলাইন কেন অফলাইন তুমি একটু ডিভাইসে খেলতে পারবা এই, আর অনলাইন, অনলাইন দিলে তুমি যাত্রী যাত্রী তুলতে পারবা এই আর কি। আরও সেটিংস আছে, তোমার টোকেনের ব্যবহার হবে, প্রয়োজন করতে হবে। দেখো বাংলাদেশের ফিলিংস অনেকটাই পাবা এই গেমে, ফুল বাংলাদেশও বা কপি করেছে, যেটা অফলাইনে রেখে দিয়েছে। আমার মনে হয় এই গেমটিতে তোমাদের সাপোর্ট দেওয়া উচিত, কেননা এই গেমটি তোমাদের ডিভাইসের জন্য ভালো। এটা কয় কয় র্যামের ডিভাইস পর্যন্ত কানেক্ট করতে পারবে। এরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে যত ডিভাইস আছে সব ডিভাইসে কানেক্ট করতে পারবে, কেননা এই গেমটি অসাধারণ এবং কি পপুলার গেম। তো চলো আরেকটা নেক্সট গেমে ফোকাস করি। আর তোমাদের এই গেমটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবা। তো চলো নেক্সট গেমে ফোকাস করা যাক।
তো ফাইনালি আমরা নেক্সট গেমেও ফোকাস করে ফেলেছি। নেক্সট গেমটা হচ্ছে কোন সার্ভারের কোন এলাকার তোমরা জানতে পারবা। নেক্সট গেমটি কি, মানে এখানে দেখতে পাচ্ছ গাড়ির স্ক্রিনটা জোস। এই স্ক্রিনগুলো এখানে একটা নির্দিষ্টভাবে স্ক্রিন দেওয়া হবে, তো তোমাদেরকে এই স্ক্রিনটা লাগিয়ে নিতে হবে। এরকম স্ক্রিন অনেক আছে যেগুলো লাগিয়ে নিতে হবে, হানিফ টানিফ যে অ্যানা, এছাড়াও সুপার রবিন, তো এগুলো তোমরা সিলেক্ট করে নিতে পারবা। তো তারপরে এগুলো তোমরা কিভাবে ক্রিয়েট করবা আমার দেখো ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখে আসো। তো এখানে ম্যাপে ক্লিক করবা, ম্যাপে ক্লিক করে ম্যাচ প্যাকিং করবা। তো এখানে আমি ম্যাচ প্যাকিং করে দেখাচ্ছি তোমাদেরকে গেমটি কেমন। আমার জানা সত্ত্বে আমার লাইফের ফার্স্ট গেমের ভিতরে এইটি গেমে বেস্ট ছিল, কেননা এই গেমটি আমার অনেকটাই পছন্দ ছিল। গেমটি অফলাইন অনলাইন তো দুটাই আছে। গেমের ডিভাইস অ্যান্ড ডিভাইস সব ডিভাইসেই খেলতে পারবা, কেননা এই গেমটি সব ডিভাইসের জন্যই সাপোর্ট করে। আমি মানে সব ডিভাইসে এটা সাপোর্ট দিবে তোমাদের, কোনো ডিভাইসে ভুল হবে না, কেননা এই গেমটি সব ডিভাইসের জন্যই পারফেক্ট। তো এখানে আমাদের অনেক কিছু ম্যাপ পাবো, এছাড়াও অনেক অনেক ফিলিংস পাবো গেমটিতে। এবং কি দেখতে পাচ্ছ আমাদের, তোমরা চাইলে এখানে এই গেমে যাত্রী কীভাবে অ্যাড করতে পারবা, এই বাসের ভিতর করে কীভাবে নিয়ে যেতে পারবা, তো তোমাদেরকে ফুল দেখাবো। তোমার চাই, তোমাদেরকে চাইতে হবে আমার কাছ থেকে, না চাইলে তো দেখাইতে পারবো না, কেননা তোমরা যত চাইবা তত তোমাদেরকে দেখাইতে পারবো। তো এটাই ছিল আমাদের নাম্বার ওয়ান মানে নাম্বার ওয়ান টের গেমটি, যেটা সবচেয়ে আমাদের বেস্ট গেম, যেটাতে অফলাইন অনলাইন দুটো দুটো খেলতে পারবা। এখানে ড্রাইভিং শিখতে পারবা তোমরা। এই গেমটির মতো আমার মনে হয় না আমার লাইফে গেম আছে। তো আরেকটি গেম দেখাইতে চাইছিলাম, যে গেমটির নাম ছিল, যে গেমটিতে তুমি কল করে অনেক কিছু নিতে পারো, বাস সহকারে বিভিন্ন রকমের গাড়ি নিতে পারবা, এবং কি যে গেমটিতে মিশন পূরণ করতে পারবা, সেই গেমটিতে আমরা ফোকাস করি। আপাতত এই গেমগুলো থাক, তো চলো ওই গেমে আমরা ফোকাস করি। তো আমরা ফাইনালি ওই গেমে ফোকাস করে ফেলেছি। এখানে যখন আপনি নিচে ক্লিক করবা তখনই দেখতে পাবে এখানে অনেকগুলো মিশন আছে, যেই মিশনে তোমরা এলিয়েন মারতে পারবা, তারপর হচ্ছে জম্বি মারতে পারবা, ড্রাগ কী কয় এটার নাম, তোমরা তোমরাই ভালো জানো, আমি জানতাম না। তো এটা একটা মিশন আছে, এখানে অনেক মিশন আছে তোমরা যেগুলো করতে পারবা। তো আমি সাধারণত ড্রাম ফুটা মিশনটা দিয়েই তোমাদেরকে ক্রিয়েট করে দেখাই। তো চলো, তো একটু অপেক্ষা করবা, একশো পার্সেন্ট হলেই তোমাদের ঢোকাইবা। তো এটা অফলাইনে তোমরা খেলতে পারবা। এই বাস সিমুলেটরগুলোর নাম কি কি ছিল তোমাদেরকে বলে দেবো কিছুক্ষণের ভিতরে। তো এখানে দেখতে পাবো হচ্ছে ট্রেন আসবে, একটা ট্রেনের ড্রামগুলো আমাদেরকে ফুটাইতে হবে, এটাই আমাদের মিশন দেওয়া হয়েছে। তোমরা চাইলে এখানে ট্যাঙ্ক ট্যাঙ্ক যা কিছু আছে কল করে নিতে পারো। যেমন আমি চল্লিশ চল্লিশ আশি কল করলাম, চল্লিশ চল্লিশ আশি। এটা আমি দেখো একটা আমি আও পেয়ে আও পেয়েছি, যে যেটাকে কি বলে আমি নিজেই জানি না। ও ট্যাঙ্ক ট্যাঙ্ক পেয়েছি আমি, আমি একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, আমি একটা পেয়ে গেছি। তো তোমরা যদি এখানে ক্লিক করো একান্ন একটা দেখো কি আসে, একটা জন্তু আসছে, যে জন্তুটা অনেক বড়। দেখো যে জন্তুটা আর কি বিশাল বড় আকারে। তো তোমাদেরকে আরেকটাই ক্লিক করো, যেমন আমি আরেকটা বেশি নয়, আমি পাঁচ হাজারে ক্লিক করলাম, তো পাঁচশো ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছ একটা জিপ এসে গেছে। তো তোমরা যতবার কল করবা ঠিক অনুযায়ী কল করবা, এবং কি তোমরা যদি রোবোটিক পাওয়ার চাও তাহলে তোমরা কী করবা, এখানে বারো আর ষোলো করে দিবা। তো তো দেওয়ার পরে তোমাদের মধ্যে একটা রোবোটিক পাওয়ার চলে আসবে। যেমন এই যে আমি দেখাই, তো এক লাফে তোমরা কিন্তু অনেক দূর উঠতে পারবা। তো এখানে আমাদের তো দেখো যে জায়গায় পড়েছি ওই জায়গা পর্যন্ত আউলে গেছে। তো চলো আমাদের মিশনটি পূরণ করে তোমাদের আজকে ভিডিও এখানে শেষ করে দেওয়া হোক, এবং কি তোমাদেরকে বলা হোক যে এই গেমগুলো তোমরা কোথায় পাবা। তো গেমগুলো কোথায় পাবা তোমাদেরকে এ টু জেড বলে দেওয়া হবে আজকের ভিডিওতে। তো চলো আগে ড্রামগুলো আমরা ফুটিয়ে নেই ফটাফট। তো যেমন এই যে আমরা ড্রাম একটা দুটো করে ফোটানো শুরু করে ফেলেছি। এইভাবে আমাদের মিশনটা থাকতেছে, সব ড্রামে ফোটাইতে হবে, কেননা সব ড্রাম ফোটাইতে পারলেই আমরা সব ড্রাম ফোটাইতে পারলেই আমরা উইন হয়ে যাব। তো এর জন্য অনেক কয়েকগুলো ড্রাম থাকবে, যে ড্রামগুলো আমাদেরকে ফুটাইতে হবে। তো ড্রাম ফাইনালি আমরা ফুটিয়ে ফেলেছি। আর হ্যাঁ, তোমাদের দিকে এখানে এখানে ট্রেন থেকে যদিকে নামে যাও সাথে সাথে কিন্তু এখানে অফ হয়ে যাবে, কেননা তোমরা এখান থেকে ট্রেন থেকে নেমে গেছো। তো তোমরা যখনই দেখো আমি একটা পুকুর দিয়ে দেখাই সাধারণত, তো তোমরা যখনই তোমরা এখান থেকে পুকুরে লাফটা দিবা, এটা পুকুর একটা ফুসকুনির মধ্যে তোমাদের যেমন একটা ফুসকুনি আছে, তো তেমনই কিন্তু এই গেমের ভিতরে। তো গেমটা কিন্তু তোমরা চাইলে খেলতে পারবা, কেননা গেমটি এরা সব ডিভাইসের ফোনেতেই সাপোর্ট করে। গেমটির নাম কি, গেমগুলোর নাম কি, তো সবগুলোই তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে, এবং কি কমেন্ট বক্সেও বলে দেওয়া হবে। তো এখানে অনেকগুলো গান গান পাচ্ছ, মানুষকে মারতে পারবা, মেরে পুলিশ আনতে পারবা। তো আরও এখানে আছে হচ্ছে তোমরা যে নিজেই মরতে পারবা। তো দেখো আমি নিজেই মরি, তো মরে ভিডিওটা ক্লিয়ার করে ফেলি। তো এই যে দিলাম, আর এবারে দুইটা শট লাগবে। তো এই যে মরে গেলাম, আমি নিজে নিজেকে মেরে ফেললাম। তো এইভাবে কিন্তু তোমরা গেমটি খেলবা। আর যদি গেমটি বিষয়ে জানতে চাও তাহলে কি করবা, আমার টেলিগ্রামে জয়েন হয়ে নিও, টেলিগ্রামে ফুল বলে দেওয়া আছে। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই ছিল। তো ভিডিওটি যাওয়ার আগে একটা কাজ করি, তোমাদেরকে গেমগুলোর নাম বলে দেই। একটা নাম নাম ছিল হচ্ছে ইন্দোনিয়া ইন্দোনেশিয়ান বাস সিমুলেটর, আর একটা নাম ছিল ইন্ডিয়ান বাইক ড্রাইভিং। আর দুইটার নাম আমি বলে দিও না, কেননা তোমরা দুইটির নাম জানতে পারবা আমাদের কমেন্ট বক্সেই গেলে। কমেন্ট বক্সে আমাদের নামগুলো ক্রিয়েট করা আছে, তোমরা এই দুটোর নাম কমেন্ট বক্সে গিয়েই জানিয়ে নিও। আমি বললাম না এগুলো কোথায় পাবে, এগুলো গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবা, যে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবা যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, যেখানে গেমগুলো পেয়ে যাবে। এরকম ইন্টারফেস দেখলে তোমরা ডাউনলোড করে নিও, যেরকম দেখাইলাম। তো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। ভিডিওতে কারো কতটুকু উপকার হয়েছে জানি না। তো আজকে নতুন একটা ভিডিও দেখাচ্ছে, অতদিন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।